राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण।
দর্শকদের মুখে কিন্তু একটাই নাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো
राम सिया का हो अभिनंदन, अंजन पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन। हे मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम। राम
আরও একটা নতুন দিন, আরও একটা নতুন জার্নিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি রামনবমীর এই পবিত্র দিনে একদম শ্রীরামের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। কিন্তু এখন রামলালার যে পথ, রাজপথ, সেই রাজপথে তো পেছনেই হচ্ছে রাম মন্দির। তো চলো সম্পূর্ণটা দেখাবো, আশা করছি ব্লগটা এনজয় করবে। তো চলো শুরু করা যাক আজকের পর্বটা।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन।
তো বন্ধুরা, কালকেও আমরা যখন এই গেটের মতো এটা দেখছিলাম তখন কিন্তু পুরো একদম অরেঞ্জ কাপড় দিয়ে রডের ওপরে মোড়া ছিল। আর আজকে দেখো সেই গেটটা কত সুন্দর একটা রূপ নিয়েছে। মাঝখানে শ্রীরামের মূর্তি, দুদিকে বজরংবলী, পুরো সুন্দর লাগছে কিন্তু দেখতে গেটটাকে। তো দেখো এরকম কিন্তু র্যালি প্রচুর বেরোবে এখন। তো যাই হোক, চলো আমরা যাই। তো জাস্ট দেখো কত মানুষ আজকে কিন্তু এই রাম মন্দিরে রাম ভগবানের দর্শনের জন্য এসছে।
रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन।
আমরা কিন্তু এবার একদম সকাল সকাল চলেছি রাম ভগবানের দর্শনে। দর্শনটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ একদম ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই গৃহে। তো দেখো কি সুন্দর লাল কার্পেট পেতে দিয়েছে, সেই লাল কার্পেটের ওপর দিয়ে কিন্তু আমরা চলেছি এই রাম মন্দিরের উদ্দেশ্যে।
মানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই রাম জন্মভূমি যে প্রাণ প্রতিষ্ঠার পরে কিন্তু এটা প্রথম রামনবমীর কিন্তু অনুষ্ঠান হতে চলেছে বা রামের জন্মতিথি হিসেবে পালন করতে চলেছে। তো চলো আমরাও এর ভাগিদার হব আর তোমাদেরও কিন্তু এর ভাগিদার করে তুলবো। আশা করছি ব্লগটা ভালো লাগছে, তো দেখতে থাকো একদম শেষ অবধি। অবশেষে কিন্তু আমরা চলে এলাম একদম রাম মন্দিরের মূল গেটের সামনে। তো দেখতে পাচ্ছ এই যে গেটটা অপূর্ব সুন্দরভাবে কিন্তু এখন ফুল বেলপাতা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এই যে গেটটা, এটা কিন্তু কাল অবধি কিন্তু অগোছালো হয়েছিল, জাস্ট একটা কাপড় লাগানো ছিল, ওই যে অরেঞ্জ কাপড়গুলো দেখতে পাচ্ছ। আর আজ দেখো সেই গেটটা মানে কত সুন্দর একটা রূপ নিয়েছে।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम।
তো সবার মতো কিন্তু আমরাও একে একে এই রাম মন্দিরের ভেতরের অংশে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছ যাতে রোদ্দুর না লাগে মানুষের গায়ে, তার জন্য কিন্তু অপূর্ব সুন্দর শেড করে দেওয়া হয়েছে। আর এইখানে কিন্তু বয়স্ক মানুষদের জন্য এরকম গাড়ির ব্যবস্থা আছে, যেগুলো কিন্তু তোমরা ওই জায়গা থেকে পেয়ে যাবে। তো দেখো এরকম কিছু গ্রিলের মাধ্যমে কিন্তু এরকম লাইন করা আছে, সেই লাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে এগিয়ে যেতে হবে রাম মন্দিরের ভেতরের অংশে। আর যাওয়ার আগে আগে কিন্তু এরকম শেড পড়বে, যাতে তোমরা এই রোদে গরমে ঝড়ে জলেও তোমরা ভালোভাবে রামলালার দর্শন করতে পারো। তো দর্শকদের মুখে কিন্তু একটাই নাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো আর তোমাদের যদি দেখাই, দেখো এই পুরো মন্দিরটা কিন্তু একদম অরিজিনাল ফুল বেলপাতা এসব দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, বেলপাতা এবং ফুলের মাধ্যমে সেজে উঠেছে।
আর এই গাছটা যদি দেখাই, দেখো কি সুন্দর ঝুড়ি দিয়ে কিন্তু লাইটিং এর মতো করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে জিনিসটা। দেখতে দেখতে আমরা কিন্তু প্রথম চেক ইন কাউন্টারের সামনে চলে এসেছি, যেখানে তোমাদের ব্যাগ চেক হবে আর তোমাদেরকে স্ক্যান করা হবে। তো এই স্ক্যানে হয়ে গেলে তারপরে কিন্তু ওইদিকে কাউন্টার আছে, সেখানে গিয়ে তোমাদেরকে জুতো রাখতে হবে, তারপরে ব্যাগের কাউন্টারে গিয়ে ব্যাগ রাখতে হবে, তারপর দেন তোমরা একদম রামলালার দর্শন পাবে। এই আমরা এখন কিন্তু সেরকম রেলিং দিয়ে ঘুরে ঘুরে চলেছি ব্যাগ স্ক্যানের জন্য। এই যে দেখো, এই জায়গায় হচ্ছে তোমাদের ব্যাগ স্ক্যান করা হবে আর এখানে তোমাদেরকে স্ক্যান করা হবে। তো আমরা দিয়ে দিই আমাদের ব্যাগটা স্ক্যানের জন্য, এই এলি দিয়ে আমরা এই চললাম স্ক্যানের জন্য। সো আমাদের কিন্তু ফার্স্ট স্ক্যান সাকসেসফুল হয়ে গেছে। তো এবার আমরা চলেছি জুতো রাখার জায়গা যেখানে, সেখানে গিয়ে জুতো রাখতে হবে এবার আমাদের। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব জুতো রাখার জায়গা আছে, একদম কিন্তু ওই দিক অবধি আছে কিন্তু এই জুতো রাখার জায়গাগুলো। আর এদিকটা যদি দেখাই, এদিকে হচ্ছে লকার বা ক্লক রুম, যেখানে তোমরা তোমাদের ব্যাগগুলো জমা রাখতে পারবে। তো এইসব জমা দিয়েই কিন্তু একমাত্র রামলালার দর্শনের জন্য যাওয়া যাবে। আর তোমাদেরকে বলে রাখি, এই জুতো বা ব্যাগ জমা দেওয়া এগুলো কিন্তু একদম টোটালি ফ্রিতে হবে, এর জন্য কোনো পয়সা কড়ি কিন্তু লাগবে না। এই সবই কিন্তু এই রাম জন্মভূমির যে মন্দির, সেই মন্দির কর্তৃপক্ষই কিন্তু এগুলোর দায়িত্ব রাখবে। তো তোমাদেরকে একটু রামলালার দর্শন করিয়ে দিই। দেখো, এই হচ্ছে কিন্তু আমাদের রামলালা, যিনি কিন্তু এই মন্দিরের ভেতরে গর্ভগৃহে আসে। এই যে কাউন্টারগুলো আছে, এগুলোতে কিন্তু সব জুতো রাখা হয়, তার বদলে কিন্তু আপনাদেরকে একটা টোকেন দেবে, সেই টোকেনটা নিয়ে কিন্তু আপনারা ভেতরে চলে যাবেন। আর এই দিকটা যদি দেখাই, এদিকে হচ্ছে লকার রুম বা ক্লক রুম আছে, যেখানে কিন্তু আপনারা আপনাদের ব্যাগগুলো জমা রাখতে পারেন। এগুলোর জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না, এটা একদম বিনামূল্যে রাম মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে। আর এগুলো কিন্তু প্রচণ্ড সুরক্ষিত। তো সুতরাং আপনারা সব জিনিসপত্র নিয়েই কিন্তু এই রাম মন্দির দর্শনে আসতে পারেন। তো এই যে আমাদের রামলালা দেখতে পাচ্ছ, কি সুন্দর অপূর্ব কিন্তু মূর্তিটা, মুখটা দেখো অপূর্ব সুন্দর। তো এই মন্দিরের ভেতরে এই যে নাম সংকীর্তন হচ্ছে এখন। আর এই হচ্ছে আমাদের রামলালা, তোমাদের একটু জুম করে যদি দেখাই, দেখো।
যদি দেখাই এক দুই করে কিন্তু অনেকগুলো কাউন্টার আছে, আর ওরকম কিন্তু এই যে বোর্ডগুলো, এই বোর্ডগুলোর মাধ্যমেও কিন্তু যথেষ্ট ইনফরমেশান দেওয়া আছে। আর তোমাদেরকে দেখাই, দেখো এই যে ব্যাগগুলো নিয়ে যাচ্ছে একে একে কিন্তু ক্লক রুমে জমা করে তারা একটা চাবি আর চাবি দিয়ে দিচ্ছে তোমাদেরকে, সেই চাবিটা কিন্তু তোমরা দেখালে আবার তোমাদের ব্যাগগুলো ফেরত পাবে। তো এখানে জাস্ট দেখো ভেতরে মানে কি পরিমাণ ভিড় হয়েছে, মানে লোকজন যেন আসছে তো আসছেই, কত মানুষ এসেছে কিন্তু আজকে এই রামনবমীর দিনে রামলালার দর্শনে। তো দেখো সবাই কিন্তু একদম সাষ্টাঙ্গে একদম প্রণাম করলো রামলালাকে। যে দেখতে পাচ্ছ শ্রদ্ধালুরা আসছে, এরা কিন্তু রাম মন্দির দর্শন করেই আসছে, এইটারই কিন্তু এক্সিট করা হয়েছে। তো রাম মন্দিরটা আমাদের দর্শন হলো। তো চলো এবার আমরা হনুমান গাড়ির দিকে যাব। বন্ধুরা, এতদিন সবাইকে দেখতাম এরকম তিলক লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি কোনোদিনও স্পেশালি নিজের পড়া হয়নি। তো আজকে মানে এইখানে দেখলাম যে দাদারা পড়াচ্ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে কত টাকা লাগবে এই তিলক পড়াতে, বললো যে যা ইচ্ছা হবে দিয়ে দিও। তো পরিয়ে দিয়েছে, তো তাদেরকে 10 টাকা দিলাম। তো কেমন লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই রামনবমী স্পেশাল অযোধ্যার এই ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সাজেশান দিতে পারো যে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাইছো, সেই ধরনের ব্লগ কিন্তু তোমাদের জন্য নিয়ে আসা হবে স্পেশালি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bong Holiday.
Siya Ram Siya Ram Jai Jai Ram, Ram Siya Ram Siya Ram Jai Jai Ram, Ram Siya Ram Siya Ram Jai Jai Ram.